একসময় অনাবাদি ছিল বিশাল বরেন্দ্র অঞ্চল। উনিশশো পঁচাশি সালে বিএমডিএ প্রতিষ্ঠার পর এ অঞ্চলের মাঠগুলোতে ফসলে ভরে উঠতে শুরু করে। বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডিএ রাজশাহী রংপুর বিভাগে আঠারো হাজার গভীর নলকূপ স্থাপন করে চাষাবাদের জন্য পানি সরবরাহ করে। তবে গেল ছয় নভেম্বর সরকার গ্যাজেট দিয়ে কৃষি ও শিল্পায়নের জন্য পানি উত্তোলন বন্ধের নির্দেশনা দেন, যা নিয়ে শঙ্কায় পড়েছেন চাষিরা।
কৃষকদের ক্ষতি হবে, ফসল হবে না, ডিপ না থাকলে তো হবে না, পানি না দিলে তো ফসল হবেই না।
জমিতে যদি বরেন্দ্র থেকে পানি না দেয়, ডিপ যদি উঠে যায়, তাহলে দেখা যাচ্ছে যে আগের মানুষ যেভাবে দোলা খায়া বাঁচত ওরকম দোলা খায়া বাঁচতে হবে। আবাদ না করলে খাবে কি? আমরা
হবে আপনার জমিতে ধান নাহলে আমরা কি খাবো? আবাদ না করলে আমরা খাইতে পারবো না। আর বরেন্দ্র পানি ছাড়া আমাদের আবাদও হবে না, এছাড়া কোনো বিকল্প কোনো পথও নাই।
এদিকে যদি এখন হঠাৎ ডিপ টিউবওয়েল বন্ধ হয়ে যায়, তাহলে এই যে রবি শস্য যত টমেটো আছে, কপি আছে, এগুলো পানির কোনো আশ্রয় নেই, তাহলে হবে না।
যদি বন্ধ করে দেয় এই ই সেচের ই ডিপ, তাহলে আমাদের এই যে টমেটোতে সাত দিন থেকে আট দিন পর পর সেচ লাগে, তারপরে আপনার এই যে কপিতে লাগে ওরকম দশ বারো দিন পর। আমাদের তো বিকল্প কোনো কিছুই নাই।
বরেন্দ্র অঞ্চলে প্রতি বছর প্রায় চার দশমিক পাঁচ মিলিয়ন মেট্রিক টন খাদ্যশস্য উৎপাদন হয়, যার পুরোটাই সেচ নির্ভর। কৃষি ও পরিবেশবিদরা বলছে, ভূগর্ভস্থ পানি উত্তোলন বন্ধের সিদ্ধান্ত ঠিক থাকলেও আগেই বিকল্প উৎস সম্পর্কে মানুষকে সচেতন করা জরুরি ছিল।
আমরা কিন্তু প্রজেক্ট থেকে চাচ্ছিলাম, আমরা কিন্তু বিভিন্নভাবে অ্যাওয়ারনেস করছিলাম যে পানি নিচের পানি কৃষিকাজে না ব্যবহার করে এবং সেটার বিকল্প পানির অবস্থা করতে হবে সরকারকে। বিভিন্ন খাড়িগালা সংস্কার বা পদ্মা নদী থেকে বিকল্পভাবে পানি আনা এবং এই পানির মাধ্যমে কৃষি চাষ করতে হবে। কিন্তু যদি হঠাৎ করে পানি উত্তোলন বন্ধ হয়ে যায়, তাহলে দেখেন প্রতি প্রত্যেক এখানে একটা হিউজ পরিমাণ ক্রপ প্রোডাকশন কমে যাবে।
সরকার যে প্রজ্ঞাপন দিয়েছে এটাতে অবশ্যই এক একটা ইম্প্যাক্ট পড়বে, বিশেষ করে খাদ্য নিরাপত্তা, যেটা আমাদের যেভাবে খাদ্যটা এই অঞ্চলে উৎপাদিত হতো সেইভাবে উৎপাদিত হবে না।
আমরা দীর্ঘ দুই যুগ আন্দোলন সংগ্রাম করেছি যে মাটির নিচের পানি তোলা যাবে না, আর তুললে যে ক্ষতিটা হবে সেটা কিন্তু সরকার পূরণ করতে পারবে না। সুতরাং আগে থেকেই সরকারের উচিত ছিল যে আপনার ভূ পরিস্থিত পানি এখানে তোলা নিশ্চিত করা।
বরেন্দ্র অঞ্চলের পানি সংকট নিয়ে সরকারের গঠিত কমিটিতে কাজ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব ও খনিজবিদ্যা বিভাগের অধ্যাপক চৌধুরী সারোয়ার জাহান। তিনি বলেন, ভূগর্ভস্থ পানি উত্তোলন বন্ধ করে বিকল্প সুপারিশ দেওয়া হয়েছে সরকারকে। আর বিএমডিএ বলছে, তারা বিষয়টি নিয়ে মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করেছেন।
আগামী দশ তারিখে পানি মিনিস্ট্রির আন্ডারে ওয়াটার রিসোর্স প্ল্যানিং অর্গানাইজেশন, সেখানে এটা ন্যাশনাল ডেসিমিনেশন হবে এবং ফাইনালি আমরা লোকাল ডেসিমিনেশন করেছি। আমরা করার পরে এটা ফাইনালি আমরা সরকারের কাছে তুলে দেবো যে কী করণীয় এবং কাকে কাকে ট্রেন্ড আপ করা লাগবে, কোথায় কোথায় অ্যাওয়ারনেস করা লাগবে।
আশ্বস্ত করেছেন, আপনারা লিখে জানান, আমরা এটার ব্যবস্থা নিব। এবং ওখানে কৃষি মন্ত্রণালয়ের প্রতিনিধি ছিলেন, তিনিও বলছেন আপনারা লিখে দেন, আমরা ওয়ারপোকে জানাবো। তারপরে ওয়ারপো আমাদেরকে, ওয়ারপো ডিজিও ছিলেন ওখানে, বলছে আমরা লিখে দিব, আমরা একটা চিঠি অলরেডি লিখেছি, এই আগামী হয়তো রোববার দিন ওনারা পেয়ে যাবেন, তখন এই বিষয়টা নিয়ে হয়তো সমস্যা আর থাকবে না। আমি আশা করি যে এই সমস্যা আমাদের সরকার ঠিকঠাক মতো দেখবেন।
গেজেটে পঁচিশ উপজেলার দুইশো পনেরোটি ইউনিয়নকে আগামী দশ বছরের জন্য পানি সংকটাপন্ন ঘোষণা করা হয়েছে।